মোখলেছুর রহমান।
মোখলেছুর রহমান। কি আপনি ইয়াতে দেশের বাড়ি কোথায়?
জি, ব্রাহ্মণবাড়িয়া সদর থানা।
ব্রাহ্মণবাড়িয়া সদর সদর থানা। আর একটু জোরে বলেন। ইয়াতে কি হয়েছে আপনার সাথে?
আমার বাড়িতে যাইয়া আমাকে বলছে নামে ভুল হওয়ার কারণে কি মার নামটা, তো আগে পুরান পাসপোর্টে নাম ছিল যেটা ওই কাছে আসছে, উনি বলছে যে এই নামই দেয়, আর এই সংশোধন করে নেয়। তো বলছে যে পাসপোর্টে যেভাবে আছে এভাবে দিয়ে দেয়। উনি এভাবে দিতে গিয়ে সেটা বাড়িতে মহিলারা বললো যে অন্ত নামে পাওয়া গেছে ভুল, এখন আপনি 10,000 টাকা দিতে হবে, আমি এখান থেকে রেফার করবো, নাহলে আপনার ছেলে সৌদি আরব থেকে এসে পড়বো, জেল হাঁটতে হবে, এগুলা ডর ভয় দেখাইছে আর কি আমার মাকে। এখন বৃদ্ধ মানুষ ধরে 4,000 টাকা দিয়ে কোনো রকম মানাইছে।
কে মানাইছে? কে ইয়াতে ঠিক মানাইছে? কে কে মানাইছে ইয়াতে? মানে গেছে কি আপনার বাসায়?
নাম তো বলে নাই।
নাম বলে না, ঠিক আছে।
ইনকোয়ারি পুলিশ, ইনকোয়ারি পুলিশ এরা।
হ্যাঁ, ইনকোয়ারি পুলিশ আপনাদের ব্রাহ্মণবাড়িয়া থানা থেকে। থানাটা ইয়ে কত নম্বর ইউনিয়নে পড়ছে?
আমরা হইলাম শুলপুর, উত্তর শুলপুর 2।
আর থানা যে যে পুলিশগুলো গেছে ওগুলো কি সদর থানা বলছেন?
হ্যাঁ, কে বলছেন?
জি, আমি সৌদি আরব থেকে বলছিলাম। আমি সৌদি থেকে ফোন করছি, সৌদি আরব থেকে ফোন করছি। জি, আপনাদের এখানে ইনকোয়ারিতে কে যায়? ওই অফিসার নাম্বারটা একটু যাচ্ছিলাম, ইনকোয়ারি অফিসার। সরি, আপনাদের অফিস থেকে আশেপাশে জেলাগুলোতে কিংবা আশেপাশে এলাকাগুলোতে ইনকোয়ারিতে কে যায় পাসপোর্টের ব্যাপারে? আচ্ছা, ইয়াতে আপনার এলাকার নাম কি? সরাল, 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 হ্যাঁ, সরাল, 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 সরাল। জি, ওই ওসির নাম্বারটা একটু প্লিজ। জি, ওসির নাম্বারটা একটু যাচ্ছি। জি জি জি, thank you, thank you. আসসালামু রহমতুল্লাহ বারাকাতু। কী খবর, কেমন আছেন?
কে বলছেন?
আমি সৌদি আরব থেকে ফোন করেছি, ডিজিটাল।
জি,
ব্রাহ্মণবাড়িয়া সরাইল কি আপনার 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 আওতায়?
কে বলছেন আপনি কাইন্ডলি?
আমি পাসপোর্ট অফিস থেকে ফোন করেছি, সৌদি আরব আইরিশ পাসপোর্ট অফিস থেকে।
ও, সৌদি আরব পাসপোর্ট। জি বলেন, আমি ওসি সরাইল বলছি, কাইন্ডলি বলেন।
জি, বললাম সরাইল কি আপনার আওতায়? সরাইল?
সরাইলের ওসি আমি, জি, ওসি সরাইল বলছি, বলেন। জি,
হ্যাঁ, আপনার নামটা জানতে পারি কাইন্ডলি?
আমি ওসি বলেন কি সমস্যা বলেন।
সমস্যা হচ্ছে সরাইলের এলাকার নাম কি?
বিশ্বরোড চান্দিয়া, চান্দিয়া, চান্দিয়া বিশ্ব।
চান্দিরা, হ্যাঁ, বিশ্ব রোড চান্দিরাতে একটা অভিযোগ আসছে, অভিযোগ একটা না বেশ কয়েকটা অভিযোগ আসছে। সেটা হচ্ছে আপনারা কোনো ইনকোয়ারি করতে গিয়ে কোনো বাড়ি থেকে কি কোনো টাকা পয়সা আনতেছেন?
কোথায়?
কোনো বাড়ি থেকে কোনো এলাকা থেকে ভয়ভীতি কিংবা মিথ্যে কথা বলে যে এখানে জেল খাটতে হবে যদি এত টাকা না দেন, কিংবা এরকম কোনো ইয়া আপনাদের ইয়া আছে?
এই সমস্ত কথা কে বলে? এই সমস্ত কথা এগুলো তো আপনার এগুলো হলো বাজে কথাবার্তা। কাকে বলবে এটা? কে বলবে এটা?
আচ্ছা, এটা মানে আপনি বলতে চাচ্ছেন এটা বাজে কথা, আপনারা কোনো কোথাও থেকে কোনো টাকা পয়সা আনেন নাই।
আর এই যে সমস্ত কথা ভুয়া কথা, এগুলো হলো মিথ্যা কথা, ঠিক আছে?
আচ্ছা, এটা একেবারে মিথ্যা কথা, তাই এই তো
এগুলো ঠিক আছে, এই সমস্ত কথাবার্তা কিন্তু সঠিক তথ্য না।
আপনি সরাইলে আছেন। এখন আমার কথা হচ্ছে এটা ভিত্তিহীন কথা, যেটা আপনাদের নামে যে অভিযোগগুলো উঠছে সেটা একেবারে ভিত্তিহীন, এই তো?